চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো ঘন্টার ডিউটি, তিন ঘন্টা রান্না ও খাওয়া দাওয়া, আর দুই ঘন্টা সবার সাথে কথা বলা, আর তিন ঘন্টা নিজের সাথে যুদ্ধ করা, আর ঘুম সে তো মারাই গেছে। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে প্রবাস জীবন। একজন প্রবাসী তখনই অনেক আনন্দ পায় কিংবা সুখে আত্মহারাও হয়ে ওঠে যখন তাদের প্রবাস জীবন সার্থক হয়েছে। এই দূরপ্রবাসে আসার পর রাগ অভিমান আর কিছু হয় না আমার।
আর এখন রাগ করে ঘুমিয়ে থাকলে ঘুম থেকে উঠিয়ে খাওয়ার মতো কেউ থাকে না।
স্বপ্ন পূরণ করতে এসে দূরপ্রবাসে এখন দেশে ফেরাটাই আমার স্বপ্ন হয়ে গেছে। দেশে কাটানো সময়গুলো আজ কল্পনাতে খুঁজে বেড়াই এই দূরপ্রবাসে বসে বসে। প্রবাসীদের সব স্বপ্ন কখনো পূর্ণ হয় না। যে প্রবাসী ছেলেটা স্বপ্ন দেখত নিজ হাতে শাড়িটা কিনে মাকে উপহার দেবে, সে প্রথম ইনকাম দিয়ে মা শাড়ি পরে ঠিকই, কিন্তু নিজ হাতে কিনে দেওয়ার হয় না। নিজ হাতে কিনে দেওয়া স্বপ্নটা স্বপ্ন হয়ে থেকে যায়, স্বপ্ন আর কখনো পূর্ণ হয় না ওই প্রবাস নামক জেলখানার কারণে। যে ছেলেটা স্বপ্ন দেখত নিজের ছোট বোনটা নিজ হাতে বিয়ে দিবে, ছোট বোনের বিয়েতে অনেক বড় আয়োজন করবে, আর অনেক ধুমধাম করে ছোট বোনটার বিয়ে দিবে। ভাগ্যের কি পরিহাস, ছোট বোনটার বিয়ে হয় ঠিকই, কিন্তু আমি নিজে দেখতে পাই না। প্রবাসী ছেলেটার স্বপ্নটা স্বপ্ন হয়ে থেকে যায় ওই দূরপ্রবাস প্রবাস নামে জেলখানার কারণে। ছোট বোনটার বিয়েতে অনেক বড় আয়োজন হয়, ধুমধাম করে বিয়ে হয় ঠিকই ছোট বোনটার, কিন্তু আমার স্বপ্নটা স্বপ্ন হয়ে থেকে যায়, সেটা আর কখনো পূর্ণ হয় না। প্রবাসী ছেলেটা যখন বাপের কাঁধে চড়ে দোকানে যেত তখন হয়তো স্বপ্ন দেখত, বাবা যখন বৃদ্ধ হবে আমি বাবাকে কাঁধে নিয়ে কাঁধে নিয়ে ঘুরবো। কাঁধে নিয়ে ঘোরা সেটা থাক, চোখে দেখা হয় না কোনোদিন আর। কখনো শুনতে পাওয়া যায় বাবা আর দুনিয়াতে নাই।